উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হলেও সেই থেকে আজও পর্যন্ত আমি বলবো পাঁচ তারিখের পর আপনার স্বাধীনতা নবায়ন হতে পারে, কিন্তু আজও পর্যন্ত আমরা সেই স্বাধীনতার সুফলকে ভক্ষণ করতে পারি নাই। সেই স্বাধীনতার শান্তিকে আমরা আজও পর্যন্ত বাংলা জমিনে প্রতিষ্ঠিত হতে দেখি নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কি দেখেছি বিগত দিনগুলোতে যে সরকার এসেছে, যে শাসক গোষ্ঠী এসেছে, যেই ব্যক্তি এই দেশ পরিচালনা করেছে না পরিচালনা করেছে না কেন, প্রত্যেকটা মানুষই এই দেশের শোষক হিসেবে এসেছে। কখনো এই দেশের জনগণের স্বাধীনতা, এদেশের জনগণের আকাঙ্ক্ষা, এদেশের জনগণের মনের চাহিদা বাস্তবে প্রতিষ্ঠা হতে কোথাও দেখি নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি দখলদার, স্বৈরাচার, নির্যাতন, খুন, গুম, হত্যা, লুণ্ঠন সহ আয়নাঘর সহ হাওয়া ভবন সহ বিভিন্ন নির্যাতনের আমরা স্টিম রোলার দেখেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা আগামী দিনে বাংলাদেশকে একটা সুন্দর বাংলাদেশ হিসেবে করতে চাই। আমরা বাংলাদেশকে একটা স্বাধীন বাংলাদেশ হিসেবে করতে চাই। আমরা সাম্য মানবিক মর্যাদা এবং মানুষের এবং প্রত্যেকটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য একটা স্বাধীন বাংলাদেশ করতে চাই। প্রিয় উপস্থিতি, আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে। বিগত দিনে আমরা যে স্বৈরাচারকে দীর্ঘ আন্দোলনের পরে তাকিয়েছি, পাঁচ তারিখের ফলে আমরা আবারও দেখতে পেরেছি আরেক দল স্বৈরাচার, আরেক দল দখলদার, আরেক দল হামলাকারীরা এ দেশকে দখল করার জন্য, এ জাতিকে দখল করার জন্য, বিভিন্ন অঞ্চলকে দখল করার জন্য প্রতিটা ক্ষেত্রেই একেবারে কেমন হিংস্র প্রাণীর মতো তারা আক্রমণ শুরু করে দিয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা স্পষ্টভাবে বলতে চাই, এদেশ কোনো দখলদারের দেশ নয়, এদেশ কোনো খুনির দেশ নয়, এদেশ কোনো দখলদার করে কেউ ইচ্ছা মতো চালাবে সে দেশ আর বাংলাদেশ হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদেরকে আগামী দিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, এ দেশে দিন প্রতিষ্ঠা করার জন্য, এ দেশে সুখ শান্তি প্রতিষ্ঠা করার জন্য প্রত্যেককেই ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা জনগণকে ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে কাজ করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ কামনা করে, এ দেশের যুব সমাজের সৌন্দর্য কামনা করে, প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা মানুষের শান্তি কামনা করে আজকের গণসমাজ থেকে গণসমাবেশ থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই যে এ দেশ কোনো দখলদারি দেশ আর থাকতে দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, এ দেশে কোনো অন্যায়কারীকে স্থান দেওয়া হবে না। এ দেশে কোনো স্বাধীনতা ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে দখল করতে দেওয়ার কোনো সুযোগ নাই। অতএব আসুন আমরা প্রত্যেকেই নিজেদের থেকে স্বৈরাচারকে দূর করবো, প্রত্যেকেই দখলদারকে থেকে দূর করে এদেশের প্রতিটা মানুষকে সুখ শান্তির জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে প্রতিটা মানুষের কাছে দাঁড়াবো, সমাজের কাছে দাঁড়াবো, মানুষের কাছে ইসলামের শান্তিকে পৌঁছে দেবো।